সে নেত্রী হিসাবে এবং নারী হিসাবে যে ত্যাগ স্বীকার করছে, আমার চোখে এরকম ব্যক্তি, এরকম মানুষ করে নাই। তার থেকে আমার ভালোবাসা সৃষ্টি এবং পয়দা, এবং ভালোবাসার কারণে আমি জানতে পারছি সে এই যে যে জিনিসটি সমস্যা ফুসফুস এবং কিডনি। আমি আমার আকুল আবেদন আপনাদের মাধ্যমে ডাক্তার সাহেবের কাছে যোগাযোগ করে যাতে আমার দেহের একটা অঙ্গ তাকে আমি উপহার দিতে পারি, আমার নিজে নিজে সাফল্য মনে করবো, ধন্য মনে করবো।
আপনার পরিবারে কি এটা জানে যে আপনি ফুসফুস দান করতে চান বেগম খালেদা জিয়াকে, বা তারা কি বলেছে?
আমার ফ্যামিলি জানে, তারপরে তো আপনি যেহেতু প্রশ্ন করছেন, ভালোবাসা কেউ কেউ জানায় করে না, ভালোবাসা সৃষ্টি হয় দিল থেকে, অন্তর থেকে। তারপরে এখানে আট দিন ধরে আসছি, তখন কিন্তু যে টিকে জানতে পারছি। যখন একটা ভালোবাসা সম্পর্ক একজন বিঘ্ন ঘটে, তখনই কিন্তু এলাকার জনগণ জানতে পারে যে কোনো বিষয়ে। ভালোবাসা তো প্রকার শেষ না, সব কিছু তখনই জানতে পারে, আগে কিন্তু কেউ জানে না। মা জানে না, বাপ জানে না, ভাই জানে না, ছেলে বাপ কেউ জানে না। যে অনেক বিভিন্ন ঘটনা ঘটে যায় তখনই কিন্তু জানতে পারে। আমি আজকে এনে আট দিন যাবত আছি, সরি সাত দিন যাবত।
আপনার পরিবারে কে কে আছে?
আমার ফ্যামিলির মধ্যে মা আছে, বোন আছে, ভাই আছে, ছেলে সন্তান আছে, মেয়ে আছে।
আপনি মূলত কি করেন?
আমি মূলত একটি ব্যবসা করি, সেই ব্যবসাতেই আমি আমার ফ্যামিলি চলে।
আপনার বাড়ি কোথায়?
জেলা কিশোরগঞ্জ, থানা কয়টাদির, গ্রাম পাড় দেখুন।
আচ্ছা, আপনি যে ফুসফুস দান করতে চাচ্ছেন, এটা কি এখন পর্যন্ত ওনার কাছ পর্যন্ত পৌঁছেছে কিনা বা কোনো নেতা কর্মী
ওনার কাছে আমাদের গণতন্ত্রের মার কাছে পৌঁছেছে কিনা জানি না, ডাক্তার কাছে পৌঁছেছে খবরটা।
তারা কি বলেছে আপনাকে?
আমাকে ডাক্তারে ডাক্তার সাহেব আসতে পারে নাই, ডাক্তার সাহেব যে ড্রাইভার সাহেব যে উনি আসছে, আমাকে আশ্বস্ত করছে, তুমি থাকো, তোমার তোমার ম্যাডামের তুমি কি সাক্ষাৎ করতে চাচ্ছ বা আমরা চেষ্টা করি।
আপনি যদি আসলে ফুসফুস দেওয়া হয় সেক্ষেত্রে আপনার পরিবারকে বাধা দেবে না দেবে কিনা এরকম কোনো?
ভালোবাসা কি বাধা দিয়ে আটকেতে পারে?
বুঝলেন?
ভালোবাসা কখনো বাধা আটকে আটকে না। আমি ভালোবাসা দেবো, কে বাধা দিল না দিল সেটা আমি চিন্তা করে নিয়ে আসি।
চান বেগম খালেদা জিয়া।
আমার দেশে আপনাদের মাধ্যমে আমার মা কি সুস্থ হয়ে দেশবাসীর কাছে দোয়া চাই, দোয়া করবেন আমাদের মা গণতন্ত্রের মা, আপোষ নেত্রীর মা, যে দেশকে ভালোবাসে, জনগণকে ভালোবাসে, সে আমাদের মাঝে ফিরে আসে, সেই দোয়া করেন, সুস্থতা কামনা করেন, আল্লাহ কাছে জিজ্ঞাসা করেন। আপনাদের মাধ্যমে আমি বাংলার জনগণ, বাংলাদেশের জনগণের মাধ্যমে সেই আশা আকাঙ্ক্ষা পৌঁছে দেওয়ার জন্য আমি খোদাত্ত আহ্বান জানাচ্ছি। আমার গণতন্ত্রের মা আমাদের মাঝে ফিরে আসুন, সেই দোয়া আশা করি আপনার আমি যখন বাংলার আঠারো কোটি আঠারো হাজার আবশ জনতা সাধারণ মানুষ দোয়া করবে, যে নির্ভীক মানুষ, তারা দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেবে না। এ তো নিঃশ্বাস আশা ভরসা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এখন অন্তত সুস্থ আছেন, থাকবে, আমাদের মাঝে ফিরে আসবে, সেই আশা নিয়ে আমি বড় বসে আছি, থাকবো ইনশাল্লাহ। এই বিষয়ে আপনাদের গণমাধ্যমের কাছে আমি গত রবিবারে শুনতে পাচ্ছি যে আমার গণতন্ত্রের মা এই এভারকেয়ার হাসপাতালে ঢাকা ভর্তি আছে। তখন আমার আমি মা নেত্রীকে ভালোবাসি, গণতন্ত্রের মা আমাদেরকে ভালোবাসা দিয়ে গেছে, আবার গণতন্ত্রের ভোটারের অধিকারে ফিরিয়ে দেওয়ার জন্য যুদ্ধ করছে, সেটাও পাইয়ে দিছে এবং যে ত্যাগ স্বীকার করছে উনি তার জীবনের দিকে কোনোদিন তাকাইছে না, তার স্বার্থের দিকে কখনো তাকাইছে না। সে আমাদেরকে বাংলা জনগণকে, বাংলাদেশকে ভালোবাসাই দিয়ে গেছে। ভালোবাসা কখনো আমরা দিতে পারিনি। আমার এখন শুনতে পাচ্ছি তার সমস্যা ফুসফুস এবং কিডনিকের দুইটা সমস্যা। আমি চিন্তা করলাম আমার ফুসফুস এবং কিডনি আমার অঙ্গের একটা জিনিস তার যদি উপকার আসে, আমার নিজেকে নিজে অনেক মনে করি সৌভাগ্যবান, সুযোগ উপহার দিতে পারি, সেই জন্য উপহার সেটা আমি দিতে পারি। কারণ যে ভালোবাসা আমাদেরকে দিয়ে গেছে সে কোনোদিন সুখ এবং শান্তি ভোগ করতে পারেনি, কারণ দিয়ে গেছে, কষ্টই করছে। জেলখানার থেকে শুরু করে বাড়ির থেকে শুরু করে উচ্চের থেকে শুরু করে স্বামীর বিটাটা চৌধুরী, তার যে স্বামী আদর্শের বাড়িটা বিটাটা সেনাবাহিনীর, আপনি দেখছেন সাধারণ একটা মানুষ যখন গ্রামে দেশে বাস করে দশ বছর বারো বছর তাকে বাড়িতে বসবাস করে, সেই বাড়িতে কখন মানুষ উঠাই দেয় না। আর আমাদের গণতন্ত্রের মা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মা এবং একটা মেজরের স্ত্রী, মুক্তিযোদ্ধার স্ত্রী, সেই কাতিত্ব আমাদের সরকার বিগত সরকারে তার একটু দিলে মায়া লাগে নাই, মায়া লাগবে।
শারীরিক কোনো আফসোস পেয়েছেন বা দোয়া চাবেন নাকি দেশবাসী?
হ্যাঁ, অবশ্যই দোয়া চাবো, মানে দোয়ার জন্য আমি দিন রাত চব্বিশ ঘন্টা সকলের কাছে দোয়া চাই। আমি এখানে আটশো দিন যাবত অবস্থান করছি, রাত্রে দিঘি রাতের মাধ্যমে দিন কাটায়। আর আপনাদের মাধ্যমে জানাচ্ছি আমার আমার গণতন্ত্রের মা আবুসী নেত্রীর মার জন্য সকলের কাছে দোয়া চাই, ইনশাল্লাহ ফিরে আসবে, আমাদের মাঝে ফিরে আসুক, সেই জন্য দোয়া। আসসালামু আলাইকুম।